বাংলাদেশি ভাই বোনেরা, যে কথাগুলো আমি টকিং পয়েন্টটা স্ক্রিপ্ট দেখে এজন্যই পড়ছি, কারণ এত বড় আমার এই এত বড় একটা লেখাকে এই এত সংক্ষিপ্ত আকারে আমি যদি বলতে যাই আমি খেই হারিয়ে ফেলবো। আমি চিন্তা করেছি এই লেখাটা আমি ফেসবুকে পোস্ট করব, কিন্তু দেখা যাবে যেভাবে আমাকে মার্জিনালাইজড করা হচ্ছে বাংলাদেশে ফেসবুকের মাধ্যমে, দেখা যাবে এটা হবে না। সুতরাং আমি এই লেখাটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ এমন একটি পয়েন্টে গিয়ে পৌঁছেছে যে অবস্থা থেকে পেছনে যাওয়ার আর কোনো পথ নেই। নিরপরাধ শিক্ষার্থীদের বিরুদ্ধে সরকারের সহিংস প্রতিক্রিয়া এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ছাত্রলীগের অপমানজনক বহিষ্কার জনসচেতনতার পরিবর্তনের উপর প্রভাব বিস্তার করেছে। নানা কারণে দেশ তার পুরনো অবস্থানে হাসিনা শেখ এবং ভারত নিয়ন্ত্রিত বাহিনী তারা আর পুরনো অবস্থায় ফিরে যাবে না। এর কারণ প্রথমটি হলো প্রতিশোধের ভয়। জনগণ ও আন্দোলনকারীরা তাদের মধ্যে একটি বিশ্বাস হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হলে সরকার প্রথম কোটা সংস্কার আন্দোলনের সময় দুই হাজার আঠারো সালের মতো প্রতিটি প্রতিবাদকারীকে নির্মমভাবে শাস্তি দেবে, অনুসরণ করবে, গুম করবে। এই ভয় বর্তমান বিদ্রোহকে তাদের শেষ অবস্থান হিসাবে দেখার জন্য অনেককেই পরিচালিত করছে। দ্বিতীয়ত, বিক্ষোভকারীরা যুক্তি দেখান যে সমস্যাটি সরকারি চাকরিতে শতাংশের চেয়ে বেশি। তারা এটাকে সাম্য, স্বাধীনতা ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম হিসাবেও দেখে। তৃতীয়ত, ক্রমবর্ধমান উপলব্ধি হচ্ছে যে প্রধান বিরোধী দল বিএনপি এই স্বৈরাচারী শাসনকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হচ্ছে বা করার ইচ্ছাও তাদের নাই। ভারতীয় প্রেসক্রিপশন অনুযায়ী হাসিনা শেখ রাজনৈতিক প্রতিপক্ষকে ক্রয় করে নিস্তব্ধ করে, না পারলে তাদেরকে গুম অথবা হত্যার মাধ্যমে নিস্তব্ধ করে। জনগণের বিশ্বাস যে বিএনপির জ্যেষ্ঠ নেতাদের অনেককেই হাসিনা শেখ ক্রয় করতে সক্ষম হয়েছে, যাদেরকে ক্রয় করতে পারে না তাদেরকে শারীরিক এবং মানসিক নির্যাতন, গুম অথবা হত্যার মাধ্যমে নির্যাতন করেছে এবং করে যাচ্ছে। সুতরাং জনগণ এবং আন্দোলনকারীরা ধরেই নিয়েছে যে হাসিনা শেখ এবং আওয়ামীলীগ এর বিরুদ্ধে প্রতিরোধী বেঁচে থাকার একমাত্র উপায়। পাশাপাশি এটাও তারা বুঝে গেছে যে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সদস্যদের কিভাবে লাঠি পেটা করে নিস্তব্ধ করে উলঙ্গ করে বাইরে ছেড়ে দেয়া যায়।
আর একটা কথা আমি উল্লেখ করতে চাচ্ছি, সাতচল্লিশ পার্সেন্ট শিক্ষিত যুবক যুবতীদের বেকারত্ব, ভারতীয় নাগরিকদেরকে অবৈধভাবে দেশে ঢুকিয়ে মুক্তিযোদ্ধাদের কোঠায় সরকারি চাকরি দেয়া এবং হাসিনা শেখ এবং তার কাছের লোকজনদের লোকজনদের অবৈধ উপায়ে আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া বর্তমান আন্দোলনকে আরো অনুপ্রাণিত করছে। একুশে জুলাই সুপ্রিম কোর্টের রায়ের পর ছাত্র আন্দোলন কমে গেছে এটা বলা যাবে না, কারণ আজ অবধি কারফিউ এবং দেখা মাত্র গুলির আদেশ, ইন্টারনেট, টেলিযোগাযোগ ও সামাজিক মিডিয়া অচল করে রাখা প্রমাণ করে যে আন্দোলনকারীরা জনগণের সহায়তায় ক্ষণিকের জন্য নীরব রয়েছে। ভারত সমর্থিত হাসিনা শেখ ভালো করেই জানে যে দেশের কেউই তাকে আর চায় না, পরিস্থিতি যে কোনো সময় পাল্টে যাবে।